রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই পরিচিত জায়গা, অনেকেরই স্বপ্নের জায়গা ধানমন্ডি। ইয়েস ভিউয়ার্স, ধানমন্ডিতে সতেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। সো যারা যেখান থেকে দেখছেন দেশে এবং দেশের বাইরে প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সির পক্ষ থেকে। এবং যারা ইউটিউব চ্যানেলটি দেখছেন property news Bangladesh, property news Bangladesh যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এর মাধ্যমে আমি লাইভের মাধ্যমে সরাসরি আপনাদেরকে ধানমন্ডি দশের এ সতেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট সম্পর্কে ডিটেলস ধারণা দেব। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশে, দেশের বাইরে এবং Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে সকলকে আমি আমি বিশেষভাবে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে যারা এই চ্যানেলটি অর্থাৎ Property News Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও করেন নাই, নিয়মিত আমার ফ্ল্যাটের ভিডিও বা প্রপার্টির ভিডিও দেখেন, তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই যে নোটিফিকেশন আছে অর্থাৎ বেল আইকন নোটিফিকেশন যে আছে এই আইকনটিকে আপনারা অবশ্যই অন করে রাখবেন। সেক্ষেত্রে Property রিলেটেড আপডেট তথ্য অর্থাৎ Property একটি Property রিলেটেড যে তথ্য আমরা প্রোভাইড করি এই তথ্যটা সরাসরি আপনারা সবার আগে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ধানমন্ডিতে দশের এ সতেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট সম্পর্কে ডিটেলস তথ্য শেয়ার করব। শেয়ার করার আগে শুধু একটুকু বলে রাখি, আমরা Property রিলেটেড যে কোনো ধরনের স্মার্ট সলিউশন দিয়ে থাকি। Property রিলেটেড যে কোনো ধরনের কাজ, বিশেষ করে Property ক্রয়, বিক্রয়, ভাড়া এবং Property রিলেটেড যদি কোনো ধরনের সার্ভিসের প্রয়োজন হয়, বিশেষ করে আমি বলবো আপনারা একটা Property বিক্রি করতে যাচ্ছেন, এর জন্য বিজ্ঞাপনের দরকার, সেটা আমরা করে দিব। একটি Property আছে যেটিকে মেনটেন করার জন্য বিশেষ করে ডকুমেন্টেশনের কোনো ইস্যু থাকলে সেটা আমরা সলিউশন করে দিই। আপনার খাজনা বাকি থাকলে সেটা আমরা করে দিই। মিউটেশন করেছেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন কিন্তু কিছু কাজ বাকি আছে, অর্থাৎ একটি Property অর্জন করার জন্য যে যে ধরনের ডকুমেন্টসের প্রয়োজন হয় সবগুলো বিষয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করি। আমাদের কাজ হচ্ছে Property রিলেটেড আপডেট তথ্য দেওয়া। আজকে আমি আপনাদেরকে ধানমন্ডিতে দশের এ একদম আমি বলবো যে দুই হাজার আট সালে যে একটি বিল্ডিং হয়েছে, এখন দুই হাজার আর পঁচিশ সাল অর্থাৎ প্রায় ষোলো সতেরো বছর ব্যবহৃত একটি ফ্ল্যাট সম্পর্কে ডিটেলস তথ্য আমি শেয়ার করব। আপনারা আমার সাথে থাকবেন, এ টু জেড থাকবেন, এ টু জেড তথ্য পাবেন। বিশেষ করে আমি বলবো যারা এখন হয়তো এই লাইভটি দেখার সুযোগ পাচ্ছেন না, সময় পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা আপনার প্রিয়জনকে এই লাইভের অর্থাৎ লিঙ্কটি কপি করে পাঠিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে তারা তাদের সময় মতো করে এটা দেখতে পারবেন। এছাড়াও Property News Bangladesh যে ইউটিউব চ্যানেল রয়েছে, এটি এখানে আমাদের প্রায় একশোটিরও বেশি, I think যে একশো প্লাস ফ্ল্যাটের ভিডিও আপলোড করা আছে। আপনারা এখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত লোকেশন, আপনার যে কাঙ্ক্ষিত বাজেট, লোকেশন, বাজেট এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা এইখান থেকে অর্থাৎ এই আমাদের মাধ্যমে আপনারা ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আমি আছি ধানমন্ডি দশের এ, একদম আমি শুরুতে লোকেশনটা যদি বলি, এটি পড়েছে ধানমন্ডির লেকের পাশে, একদম পাশে, তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে দূরত্বে। এখান থেকে আমি যদি বলি যে মেডিনোভা, ইবনে সিনা এবং বিশেষ করে বলবো যে জুনিয়র ল্যাবরেটরি হাই স্কুল, একদম সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, সব ধরনের মেডিকেল সার্ভিস যে ইনস্টিটিউটগুলো আছে, হসপিটাল, সবগুলোই একদম হাতের কাছে। এবং বিশেষ করে এই বিল্ডিংয়ের সামনের যে রাস্তা, এটাও কিন্তু অলরেডি চল্লিশ ফিট, অর্থাৎ চল্লিশ ফিট, ধানমন্ডি চল্লিশ ফিট রোডের পাশে, লেকের পাশে, দোতলায়, ছয়তলা বিল্ডিংয়ের দোতলায় সতেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ফ্ল্যাট দেখাবো। শুরুতে আমি এন্ট্রেন্সটা দেখাই যাতে আপনাদের সুবিধা হবে। অর্থাৎ আমি যদি দেখাই আপনাদেরকে যে এটা হচ্ছে একটা এন্ট্রেন্স, এখানে দুইটা এন্ট্রেন্স আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। ইয়েস, এটা হচ্ছে লিফট, লিফটের জায়গা। আপনারা দেখেন যে এখানে লিফট আছে, লিফটের পাশে এই যে দুইটা দরজা দেখছেন, এই দুইটা হচ্ছে একটা ফ্ল্যাট, আর এটা হচ্ছে একটা ফ্ল্যাট। আর আমি যে দুইটা ফ্ল্যাট, দুইটা দরজা, এই দরজা একটা, এই দরজা একটা, এই দুইটা দরজা মিলে হচ্ছে একটা ফ্ল্যাট। আর এই দিক থেকে আরও দুটো দরজা রয়েছে, এটা হচ্ছে আরেকটা ফ্ল্যাট। অর্থাৎ তিন ইউনিটের বাসা। এবং এই তিন ইউনিটের বাসার সামনের যে জায়গাটা, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা করিডোর। আপনারা যদি খেয়াল করেন বেশ বড় একটা করিডোর আছে। এই করিডোরে আপনারা বিশেষ করে হাঁটাহাঁটি করার জন্য বেশ ভালো একটা জায়গা, বাচ্চাদের খেলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের এখানে সাইকেল আছে, মানে বাচ্চাদের খেলার জন্য এটা ভালো একটা স্পেস কিন্তু আপনারা এখানে পাবেন। অর্থাৎ ধানমন্ডি একটি, আপনারা জানেন যে রেজিস্ট্রেটেড জায়গা, খুব ভালো একটি জায়গা, বসবাসের জন্য সবচেয়ে সেরা জায়গা। এই ধানমন্ডিতে একদম চল্লিশ ফিট রোডের সাথে এই যে আমরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিফটের ওয়ান, দোতলায় দুইটা এন্ট্রেন্স। এটা একটা এন্ট্রেন্স আছে আর এটা হচ্ছে একটা এন্ট্রেন্স আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। আমরা এই মুহূর্তে আছি লিফটের ওয়ান, দোতলায় সতেরোশো পঞ্চাশ বর্গ ফুট। এই যে রুমটা আপনারা দেখছেন, এটা অ্যাকচুয়ালি ডাইনিং স্পেস বা ফ্যামিলি লিভিং। বেশ বড়, শুধু বড় না, বেশ বড় একটা স্পেস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই জায়গাটা একদম খোলামেলা, কারণ হচ্ছে যে এই জায়গা থেকে আপনারা যদি একটু খেয়াল করেন এই সাইডটা, এটা যদি ডাইনিং হয়, এটা হচ্ছে ড্রয়িং। ইয়েস, বেশ বড় একটা ড্রয়িং। ডাইনিং ড্রয়িংটাকে যদি আমি একবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখেন বিশাল বড় একটা ড্রয়িং ডাইনিং আপনারা একটা স্পেস পাচ্ছেন। অর্থাৎ ড্রয়িং ডাইনিং শুধু বড় না, অনেক বড়। ইচ্ছে করলে আপনারা, আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে যে ধানমন্ডিতে আপনাদের চারটা বেডরুম দরকার, তাহলে আপনারা এই ফ্ল্যাটটা আপনাদের চারটা বেডরুম করার উপযুক্ত। অর্থাৎ এখানে আপনারা চারটা বেডরুমও করতে পারবেন, যেহেতু এদিক থেকে আরেকটা এন্ট্রেন্স আছে।
অর্থাৎ দুই দিক থেকে, এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে, আবার এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে। দুইটা এন্ট্রেন্স থাকার কারণে বাহির থেকে কোনো গেস্ট আসলে আপনারা সরাসরি আপনাদের গেস্ট যদি সরাসরি এই দরজা দিয়ে প্রবেশ করার পরে আপনারা এই আপনারা যে দেখছেন যে ড্রয়িং স্পেসে অলরেডি প্রবেশ করবে। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, চারটি ওয়াশরুম এবং ড্রয়িং ডাইনিং। সবচেয়ে ভালো বিষয় যে এই জায়গাটা একদম নিরিবিলি, কোনো ধরনের সাউন্ড পলিউশন বা কোনো ধরনের এখানে পাবেন না। ড্রয়িং ডাইনিংটা তো দেখলেনই, বেশ বড় একটা আছে। এবার আমি আপনাদেরকে কমন যে স্পেস অর্থাৎ ড্রয়িং ডাইনিংটা দেখানোর সাথে একটা বিষয় আমি জানিয়ে রাখি যে এই ফ্ল্যাটের ভিতরে ভিতরে আপনারা চোদ্দোশো প্লাস অর্থাৎ চোদ্দোশো স্কোয়ার ফিট ভিতরে পাবেন, বাকিটা হচ্ছে কমন স্পেস এবং কার পার্কিং। ড্রয়িং ডাইনিং দেখার সাথে সাথে আমি একবারে আপনাদেরকে ড্রয়িং ডাইনিং, এটা আপনারা যদি ইচ্ছে করেন যে ড্রয়িং রুমটাকে একটা বেডরুম তৈরি করবেন সেটাও সম্ভব। এই ডাইনিং স্পেসের সাথে এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড় একটা কমন ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। এটা ওয়াশরুম, এটা বেশ একটা কমন ওয়াশরুম এবং বেশ ভালো একটা ওয়াশরুম আপনারা এখানে পাবেন। এই রুম ওয়াশরুমটা যথেষ্ট স্পেস কিন্তু আপনাদের এখানে আছে, অর্থাৎ ড্রয়িং ডাইনিং কমন স্পেস সহ আপনারা দেখলেন। আর এদিক থেকে হচ্ছে আমি আপনাদেরকে বলি এটা কিচেনটা, কিচেনটা শুধু বড় না, বেশ বড় একটা কিচেন, একটু দেখাবো আপনাদেরকে আমি। কিচেনটা সাজানো গুছানো আছে, আপনি যদি খেয়াল করেন যে উপরেরটা বেশ ভালোভাবে এখানে একদম এখানে ক্যাবিনেট করা আছে, এদিক থেকে ক্যাবিনেট করা আছে, উপরে বক্স করা আছে। শুধু এই পাশে যে ক্যাবিনেট করা আছে বিষয়টা তা না, ঠিক অনুরূপভাবে এই সাইডেও কিন্তু ক্যাবিনেট করা আছে, বক্স করা আছে এবং সেগুন কাঠ দিয়ে বেশ ভালোভাবে করা আছে। আপনারা কিচেন হুড পাচ্ছেন। এখানে সরকারি তিতাস বৈধ গ্যাস আছে। আপনারা জানেন যে ধানমন্ডিতে ব্যবহৃত ফ্ল্যাটে শুধুমাত্র তিতাস গ্যাস পাওয়া যায়, যেহেতু এটি ব্যবহৃত সো এখানে কিন্তু সরকারি তিতাস গ্যাস আছে। এবং পাশাপাশি নিচের দিকেও কিন্তু বেশ কিছু আপনারা দেখেন যে এখানে বক্স আছে। অর্থাৎ এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের পাশে একটা বড় স্পেস আপনাদের দেখতেই পাচ্ছেন যে এখানে বেশ বড় একটা স্পেস কিন্তু এখানে আছে, ডাউন ওয়াশ আছে। আর এদিক থেকে কিন্তু একটা আমি বলবো বেশ বড় একটা উইন্ডো এখানে আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে কেউ যদি চায় কাস্টমাইজ করার জন্য যে না ঠিক আছে তার চারটা বেডরুম দরকার, ইচ্ছে করলে আপনারা এই জায়গাটা অর্থাৎ এখানে কিন্তু একটা স্পেস আছে, অর্থাৎ এখানে যেহেতু একটি ওয়াশরুমটা রেখে ভিতরে একটা আপনারা এখানে একটা চাইলে একটা রুম যদি করতে চান সেক্ষেত্রে করা সম্ভব হতে পারে। অর্থাৎ এটা ডিপেন্ড করছে আপনার রিকোয়ারমেন্টের পর, রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আপনার মতো করে করতে পারবেন। আমি আপনাদেরকে ড্রয়িং ডাইনিং কমন যে ওয়াশরুম এবং রান্নাঘর এবং রান্নাঘরের সাথে হেল্পিং হ্যান্ডের একটি ওয়াশরুম আছে, এটা আমি একটু দেখিয়ে দিই। এই এটা হচ্ছে হেল্পিং হ্যান্ডের একটা ওয়াশরুম।
আপনার হেল্পিং হ্যান্ডের ওয়াশরুম, অর্থাৎ চারটা ওয়াশরুমের মধ্যে এটা একটা ওয়াশরুম। এবং পাশাপাশি উপরের দিকে দেখবেন যে এখানেও কিন্তু ক্যাট ডোর আছে জিনিসপত্র রাখার জন্য। সো আমি আপনাদেরকে ড্রয়িং, এটা ড্রয়িং, এটা ডাইনিং, এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং রান্নাঘর দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে তিনটি বেডরুম দেখাবো। তিনটি বেডরুমের মধ্যে এই সাইডে একটি গেস্ট বেডরুম, আমার পিছনে আছে মাস্টার বেডরুম, আর এদিক থেকে রয়েছে আরেকটি বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুম। তিনটি বেডরুমে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি প্রথমে আপনাদেরকে প্রথম যে বেডরুম অর্থাৎ গেস্ট বেডরুম হিসাবে আমি বলবো, পাশাপাশি বলবো যে সবচেয়ে বড় যে বেডরুম এটা হচ্ছে সেই বেডরুম। আমি আপনাদেরকে তিনটি বেডরুম দেখাবো এবার। ইয়েস, আমরা এই যে বেডরুমে প্রবেশ করলাম। ইয়েস, ষোলো বাই বারো বা তেরো, বেশ বড় একটা আপনারা পাচ্ছেন। এই রুমটা হচ্ছে গেস্ট বেডরুম হিসেবে ইউজ করতে পারেন, যেখানে আমি একটু আপনাদের দেখাবো যে এই দিক থেকে এখানে একটা একটা এখানে ব্যালকনি আছে, যে ব্যালকনিটার সাথে মাস্টার বেডরুমের ব্যালকনির একটা অ্যাটাচমেন্ট আছে, অর্থাৎ একটাই ব্যালকনি, বাট ব্যালকনিটা বেশ বড় ব্যালকনি। আর এটা হচ্ছে এই দিক থেকে যদি দেখেন, এই যে এই রুমের সাথে পুরো একদম খুব ভালোভাবে আমি একটু দেখাই আপনাদেরকে, খুব ভালোভাবে আপনারা দেখেন যে এখানে ক্যাবিনেট করা আছে, এটা ক্যাবিনেট করা আছে দরজা, ইয়েস, এটা বেশ ভালোভাবে এখানে ক্যাবিনেট করা আছে। ইয়েস, আপনি যদি দেখেন বেশ ভালোভাবে এখানে ক্যাবিনেট করা আছে। অর্থাৎ এই রুমটা ষোলো বাই তেরো, ষোলো বাই তেরো বা বারো এই ধরনের একটি রুম, এই যে রুমের সাথে ফুল হাইট ক্যাবিনেট করা আছে, যেটা করতে আপনাদের বেশ ভালো খরচ হবে, বাট যেহেতু এটি ইনস্টল অলরেডি করা আছে, সো আপনাদের এটা একটা ভালো বেনিফিশিয়াল আসবে, যেহেতু এটা ভালো এবং বেশ ভালো আছে। আপনারা দেখছেন সতেরোশো পঞ্চাশ বর্গফুটের ধানমন্ডি দশের একটি ব্যবহৃত ফ্ল্যাট, যেখানে তিনটা বেডরুম আছে। তার মধ্যে অলরেডি আমরা একটা বেডরুম দেখলাম। এই রুমটার সাথে আপনারা যদি আমি বলি যে এই রুম থেকে বের হয়ে আমরা ড্রয়িং ডাইনিং আছে, এবং আমি আপনাদেরকে এবার সেকেন্ড যে রুম অর্থাৎ সেকেন্ড বেডরুম বা অনেকে চাইল্ড বেডরুম বলতে পারেন, এখানে বেশ একটু করিডোরের মতো জায়গা আছে। আপনি যদি খেয়াল করেন এই এই করিডোর দিয়ে আপনার ইচ্ছে করলে এখানে এখানে আরেকটা বেডরুম আছে, যেটাও কিন্তু প্রায় বারো বাই এগারো কম বেশি হতে পারে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম হিসেবে আপনারা বলতে পারেন। এই রুমটির দুইটি উইন্ডো আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে, এদিক থেকে উইন্ডো আছে, এবং দুইটা উইন্ডো থেকে পিছনে যে ফ্ল্যাট রয়েছে বেশ গ্যাপ রয়েছে, প্রায় এদিক থেকে আমি যদি বলি প্রায় বিশ ফিট, এই জানলা থেকে ওই বিল্ডিংয়ের দূরত্ব প্রায় বিশ ফিট রয়েছে, এখান থেকে প্রায় দশ ফিট গ্যাপ রয়েছে। সো এই রুমের সাথে আমি আপনাদেরকে যে ওয়াশরুমটা দেখাবো, এই ওয়াশরুমটা আমি একটু বলে রাখি যে এটা বেশ বড় একটা ওয়াশরুম।
এবং এই ওয়াশরুমের সাথে কিন্তু বাথ ট্যাব আছে। আপনারা যদি খেয়াল করেন যে এই ওয়াশরুমের সাথে কিন্তু বাথ ট্যাব আছে, অর্থাৎ বেডরুমের সাথে ওয়াশরুম, চাইল্ড বেডরুমের সাথেও বাথ ট্যাব আছে, মাস্টার বেডরুমের সাথেও বাথ ট্যাব আছে। আমরা অলরেডি দুইটি বেডরুম অর্থাৎ সতেরোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেডের মধ্যে দুইটি বেডরুম আমরা অলরেডি দেখে ফেললাম, অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, এদিক থেকে একটি বেডরুম যেটা গেস্ট বেডরুম হিসেবে আমরা কাউন্ট করতে পারি, আর এদিক থেকে হচ্ছে পিছন থেকে আমি বলবো যেটা এটা হচ্ছে রান্নাঘর, এদিক থেকে চাইল্ড বেডরুমটা অলরেডি আমি মাত্র দেখিয়ে দিলাম। আর এবার আমি আপনাদেরকে অর্থাৎ থার্ড নাম্বার বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা দেখানোর আগে আমি একটু বলে রাখি ভিউয়ার্স, ধানমন্ডিতে যারা নিরিবিলি থাকতে চান, কোনো ধরনের গাড়ির শব্দ থাকবে না, কোনো ধরনের কোনো সাউন্ড হবে না, একদম কোয়াইট একটা বাসা দেখতে চান, সেক্ষেত্রে এটা একটা ভালো বাসা হবে। আমরা অলরেডি এবার আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করছি। মাস্টার বেডরুমে প্রবেশ করার আগে শুরুতেই আমি বলবো মাস্টার বেডরুমের যে ওয়াশরুম, এটা মাস্টার বেডরুমের ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম, বাট এখানে বাথটাব আছে। যেহেতু আমি একটু রাতে এটা লাইভ করছি সুতরাং এখানে লাইট নাই, সুতরাং আপনারা এটা হয়তো দেখতে পাচ্ছেন না, বাট বেশ বড় একটা আপনারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বড় একটা ওয়াশরুম। এবার আমরা মাস্টার বেডরুমটা দেখব, যেটা বারো বাই তেরো। মাস্টার বেডরুমটা হচ্ছে বারো বাই তেরো। এখানে এটি পড়েছে দক্ষিণ এবং পূর্ব কর্নারে। মাস্টার বেডরুমটা পড়েছে দক্ষিণ এবং পূর্ব কর্নারে, যেখান থেকে এই বাসাটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে এখান থেকে পিছনে যে বিল্ডিংটা দেখছেন এটা বিশাল বড় একটা গ্যাপ রয়েছে, যেখান থেকে আপনাদের সূর্যের আলো কিন্তু এই রুমের মধ্যে আসে। সূর্যের আলো অর্থাৎ বারোটা থেকে একটার মধ্যে আপনাদের কাছ থেকে সূর্যের আলো এই রুমের মধ্যে আসবে এবং এখান থেকে আপনাদের যদি পরের যে বিল্ডিং এটা দূরত্ব প্রায় বিশ ফিটেরও বেশি, I think বিশ ফিটেরও বেশি দূরত্ব আপনারা এখানে পাবেন। এবং এই রুমের সাথে বেশ বড় একটা বিশাল বড় আমি বলবো ব্যালকনি, বড় একটা ব্যালকনি আপনারা এখানে দেখতে পাবেন। আপনারা দেখছেন ধানমন্ডি দশের এ সতেরোশো পঞ্চাশ বর্গফুট একটি ব্যবহৃত ফ্ল্যাট, যার তিনটি বেডরুম, চারটি ওয়াশরুম, একটি ব্যালকনি এবং ড্রয়িং ডাইনিং বেশ বড় একটা। সো ভিউয়ার্স, যারা যারা ধানমন্ডিতে ফ্ল্যাট খুঁজছেন, ভালো ফ্ল্যাট খুঁজছেন, তাদেরকে আমি বলবো যে এই ফ্ল্যাটটি হবে অন্যতম একটি ভালো ফ্ল্যাট। ইয়েস, আপনার মোটামুটিভাবে আমি যদি একটু সামারাইজ করি, এদিক থেকে এন্ট্রিয়েন্স, ড্রয়িং, ডাইনিং, আবার এদিক থেকে একটি চাইল্ড বেডরুম বা গেস্ট চাইল্ড বেডরুম, রান্নাঘর, আপনাদের এখানে কমন যে স্পেস আছে অর্থাৎ রান্নাঘর করার জন্য যে এইখানে অনেক কিছু প্রয়োজন হয় এই জায়গাটা, এটা কমন জায়গা, ডাউন ওয়াশ, হেল্পিংয়ের জন্য washroom, common washroom, master bedroom, master বেডরুমের সাথে আপনার একটা বেশ বড় ওয়াশরুম, দুইটি ওয়াশরুমের সাথেই রয়েছে বাথট্যাব, আর সবচেয়ে বড় যে রুম সেটা হচ্ছে এই রুমটা। অর্থাৎ আমি আপনাদেরকে একদম লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে পুরো ফ্ল্যাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, যাতে আপনাদের বিশেষ করে যারা দূরে আছেন, ঢাকার বাইরে আছেন, দেশের বাইরে আছেন, পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, Bangladesh এ যাদের ইচ্ছা আছে, আগ্রহ আছে Property কেনার ব্যাপারে, বিশেষ করে ধানমন্ডিতে আপনারা যারা আমাকে ফোন করেন, আমি যেটুকু বুঝতে পারি যে আপনারা চান যে হয়তো আপনার Bangladesh এ থাকা হবে না, কিন্তু Bangladesh এ একটা flat আপনার নামে থাকবে, সেটা হবে ধানমন্ডিতে। ইয়েস ভিউয়ার্স, আপনারা যারা ভবিষ্যতের কথা চিন্তা করছেন তাদের জন্য আমি মনে করি ধানমন্ডিতে এই ফ্ল্যাটটি আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। কারণ এখানে টোটাল জমি আছে আট কাঠা, টোটাল জমি আছে আট কাঠা এবং flat রয়েছে পনেরোটি। That means প্রত্যেকটি ফ্ল্যাটের এগেনস্টে আপনি হাফ কাঠারও বেশি জমি পাবেন। যেই জমিটির দাম রয়েছে বর্তমানে আমি মনে করি আড়াই কোটি টাকা, অর্থাৎ পাঁচ কোটি টাকার নিচে কাঠা এই এরিয়াতে আপনারা কোনোভাবেই জমি পাবেন না। অর্থাৎ আড়াই কোটি টাকার দামের জমির মূল্যে অর্থাৎ আপনি ফ্ল্যাটটি ফ্রি পাচ্ছেন। অর্থাৎ ফ্রি বলতে আমি বলতে চাচ্ছি, এখন যদি আপনি ফ্ল্যাটটাতে নেন সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা আপনারা ভাড়া পাবেন, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আপনারা এখানে বাসা ভাড়া পাবেন। এবং যখন ভবিষ্যতে এটি আবার কনস্ট্রাকশন করা হবে তখন কিন্তু এটা হবে দশতলা, that means আপনার আরও একটি flat. অর্থাৎ আমি আপনাদেরকে স্পেসিফিকভাবে বলতে চাচ্ছি যে যে লোকেশন, সামনের রাস্তা চল্লিশ ফিট, অর্থাৎ ভিআইপি একটা জোন, ভিআইপি এলাকা এলাকায় ধানমন্ডি দশেরে এই এলাকাতে আপনি যদি একটি flat এই মুহূর্তে নেন সেক্ষেত্রে জমির দামে আপনি ফ্ল্যাটটা কিনতে পারছেন। প্রথমত আপনাকে আমি বলবো যে আপনি যদি এই ফ্ল্যাটটা এই মুহূর্তে নেন, এই মুহূর্তে আপনি নিজে থাকতে পারলে ভালো, না হলে আপনি ভাড়া দিলে সেক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক মাসে আপনি ভাড়া পাবেন। এবং এর সাথে হা আমি বলবো যে হাফ কাঠা জমি পাবেন, এর সাথে কার পার্কিং রয়েছে, যা যা সুযোগ সুবিধা থাকা দরকার একটি বিল্ডিংয়ে সকল ধরনের সুযোগ সুবিধা এই ফ্ল্যাটে রয়েছে। সো ভিউয়ার্স, এই ফ্ল্যাটের কিছু মেরিট আছে, কিছু ডিমেরিট আছে। ডিমেরিটটা বলবো, এটি পড়েছে ফার্স্ট ফ্লোর দোতলায়। দোতলায় হওয়ার পিছন কারণ হচ্ছে যে এখানে সামনের দিকে আপনারা জানেন যে একটু গ্যাঞ্জাম হয়, সাউন্ড পলিউশন হয়, যেহেতু এটি পিছনে, সো ওই জিনিসটা আপনারা পাবেন না। এখানে আরেকটি বিষয় আমি বলবো যে অনেকে ভাবতে পারেন যে পিছনে আলো বাতাস আসবে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু মাস্টার রুম থেকে অর্থাৎ সূর্যের আলো, অর্থাৎ সূর্যের পূর্ব দিকে সূর্যের আলো আসে এবং দুইটি বিল্ডিংয়ের মাঝখানে বিশাল একটা গ্যাপ থাকার কারণে আপনারা যদি দিনের বেলা ভিজিট করেন দেখবেন যে এখানে যথেষ্ট পরিমাণ আলো আছে। এবং ভালো যে বিষয় যে পিছনের যে বিল্ডিং, অর্থাৎ এই ফ্ল্যাটের পিছনে যে বিল্ডিং, সেটার দূরত্ব প্রায় আমি মনে করি প্রায় বিশ ফিট গ্যাপ রয়েছে। এখানে আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে, তার মধ্যে আমি বলবো কেউ যদি এই মুহূর্তে এই এরিয়ায় ধানমন্ডিতে নতুন কোনো ফ্ল্যাট কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম পঁচিশ হাজার টাকা, আমি আবারও বলছি, আপনি যদি রেডি ফ্ল্যাট কিনতে চান সেক্ষেত্রে মিনিমাম পঁচিশ হাজার টাকা পার স্কোয়ার ফিট কিনতে হবে। সেই তুলনায় আপনি খুব সুলভ মূল্যে, আমি মনে করি যে একদম সুলভ মূল্যে এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। আমি এই লাইভ প্রোগ্রামটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে হতাশ করব না, এটির প্রাইস সম্পর্কে বলে দিব। সো ভিউয়ার্স, যারা এটা কিনতে চান, হাফ কাঠা জায়গা প্লাস এই ফ্ল্যাটটার সাথে কার পার্কিং, ইউটিলিটি, তিতাস গ্যাস সব কিছু মিলে প্যাকেজ মূল্য, অর্থাৎ এটির প্যাকেজ মূল্য পড়বে almost fixed one ninety five. আমি আবারও বলছি, এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা দিয়ে আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারবেন প্যাকেজ। সো ভিউয়ার্স, এই ফ্ল্যাটের সমস্ত ডকুমেন্টস আমরা নিজে অবজারভেশন করেছি, নিজে দেখেছি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ডকুমেন্টেশন নিয়ে কোনো ধরনের প্রবলেম নেই। সো আপনারা যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, ধানমন্ডিতে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, নির্ভেজাল ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তিতাস গ্যাস সহ ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, ড্রয়িং ডাইনিং বেশ বড় বড় হবে এমন একটি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই ফ্ল্যাটটি অন্যতম ভালো ফ্ল্যাট হবে, কারণ এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে সুলভ মূল্যে। আমি আবারও বলছি, এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে সুলভ মূল্যে। সো ভিউয়ার, যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন ধানমন্ডিতে, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven double two one six nine double two nine অথবা zero one nine triple one seven five eight six nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ফিজিক্যালি ভিজিট করার ব্যবস্থা করব এবং আমরা সরাসরি আপনাদেরকে ডকুমেন্টস প্রোভাইড করব। আমরা এই ফ্ল্যাটটির বিক্রয় করার জন্য সমস্ত দায়িত্ব নিয়েছি। সো আপনারা নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়ে এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন, দেখতে পারেন, পছন্দ হলে বাজেটের সাথে ম্যাচ করলে আপনারা এটা পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস যারা ধানমন্ডিতে ভালো ফ্ল্যাট খুঁজছেন, সঠিক প্রাইসে ফ্ল্যাট খুঁজছেন, নির্ভেজাল ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য এটি অন্যতম সেরা ফ্ল্যাট হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটি দেখছেন, নিয়মিত যারা দেখেন, আমি আপনাদেরকে বলবো আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে প্রপার্টি রিলেটেড আপডেট তথ্য আপনারা সরাসরি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো ভালো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।